আমি একটু দেরি করেই উঠি, বোন একটু তাড়াতাড়ি উঠে যায়, আর মা তো অনেক সকালে উঠে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে ভাই সোনার ঘরে পুজোর জন্য সব কিছু গুছিয়ে নিয়ে পুজো দেয়। আর ওই ঘরে দেখো সামনের কর্নারগুলো খোলা হয়েছে, বাবা উঠে পড়েছে, আর পিছনের কর্নারটা খুলে ভাঁজ করে রাখতে হবে। তো বোন উঠে ভাই সোনাকে একটু দর্শন করে নেবে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মায়ের এদিকে ঠাকুর ঘরে গুছিয়ে নিচ্ছিল, গাছে ফুলটা তুলে নেবে, কারণ মা স্নানের পরেই গাছ থেকে ফুল তোলে। স্নানের পরে ফুল তুললে না বেশি ভালো লাগে আর কি। তো সেই জন্য এই যে দেখো বেশ কয়েকটা আজকে সাদা ফুল ফুটেছে। আর এই গাছগুলো না তাও এখন একটু অনেক কয়েকটা কড়িও আছে, ফুলও ফুটছে, যেই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যায়। গাঁদা ফুল তো বাজার থেকে নিয়েই আসে, কিন্তু বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে আনন্দই আলাদা। তো অনেক কয়েকটাই সাদা ফুলটা সাদা ফুল ফুটেছে। এর আগে জানো তো অনেক পুরনো আগে আমাদের এই রকমই একটা সাদা ফুল গাছ ছিল, অনেক বড় ছিল গাছটা আর অনেক ফুল ফুটতো। তো ওই গাছেরই কিন্তু এই ডালটা ডাল আর কি। তো সেইটা এত সুন্দর এখন ফুল ফোটে। এটা যদিও এখন ছোট আছে, আরও বড় হলে হয়তো আরও বেশি ফুল ফুটবে। তো আজকে বেশ অনেক কয়েকটাই সাদা ফুল মানে গাছে আছে। আর বেশ কিছুদিন আগে দেখলে না যে জবা ফুল বেশ অনেকগুলো করে ফুটতো, কিন্তু না এই কয়েকটা দিন হয়ে গেল জবা ফুলটা আর সেইভাবে বেশি করে ফুটছে না। ওই মানে যদি খুঁজে একটা দুটো পাওয়া যায় আর কি। আর এইদিকে গাছের পাতাগুলো দেখতে এত ভালো লাগছে। আর আমাদের এইখানে তো বৃষ্টির কোনো কথাই নেই, কারণ এক ফোঁটাও বৃষ্টি হয় না। যখন হবে তখন একদম পুরো মানে চারিদিকে মানে জল হয়ে যায়, আর যখন বৃষ্টি হয় না তো হয়ই না, মানে এরকম পরিস্থিতি আমাদের এখানে। তো এই ফুলগুলো তুলে নেবে। আর আকাশটা দেখো আজকে মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু সকালবেলা হাওয়া আছে, তারপরে আকাশটা একটু মেঘলা মেঘলা, খুব যে একটা রৌদ্র আছে সেটাও নেই, হালকা রৌদ্র। তো এরকম ওয়েদারটা না বেশ ভালো লাগে। তো একটু আকাশের দিকে তাকিয়ে বসেছিল বোন। তো এইদিকে মা ফুল তুলতে চলে এসেছে। তো এই ঝুড়িটা না অনেক দিন আগে মানে নিয়ে ছিল আর কি, ঠাকুরের ফুল তোলার জন্যই। তো অনেক সময় ছোট ছোট ক্যারি ব্যাগেও ফুল নেয়, আবার অনেক সময় ঝুড়িতেও ফুল তোলে। তো ইচ্ছে আছে জানো তো একটা ঠাকুর ঘরের জন্য সুন্দর দেখে একটা ঝুড়ি কেনার জন্য ফুল তোলার আর কি, যাতে ফুল তুলে মা নিতে পারে আর কি, ভালো লাগে দেখতে। আর গাছের ফুল তুলতে না কার না মানে ভালো লাগে। তো মা এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছে, ভাই সোনাকে এখন পুজো দেবে। ওইদিকে অনেকটা মানে গুছিয়ে এসেছে, ভাই সোনার স্নান করানো, ড্রেস চেঞ্জ করা, তারপরে বাসি বিছনাটা ঠিকঠাক করে সব কিছু করা। ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, ফুলগুলো সেগুলো আগের দিনে ফুলগুলো সেগুলো ফেলে দেওয়া, মানে অনেক কাজই, ঠাকুর ঘর মোছা, তো এই হচ্ছে ব্যাপার। তো এবার মা হচ্ছে জবা ফুল গাছটা খুঁজে খুঁজে ভেতরের দিকে একটা জবা ফুল ছিল আর কি, আর মা খুঁজছে যে আছে নাকি, তো দেখলো না আর একটাও জবা ফুল নেই। তো দেখো এই যে একটা জবা আর এই যে কয়েকটা সাদা, এই হচ্ছে। এদিকে আমি চা খাচ্ছি, এই যে দেখো মা চা দিয়ে দিয়েছে। চা খেয়ে তারপরে রান্না বান্না বসানো হবে। তো চিড়ে খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই খেয়েছি, চা একটু পরেই মানে খাচ্ছি। আর জানালাটা খুলে দিয়েছে, আওয়াজ পাচ্ছ, গাড়ি যা মানে চলাফেরা করছে। তো চা খেয়ে নি, চা ঠান্ডাই হয়ে গেছে অনেকক্ষণ, মানে অনেকটা দেরি করে আমি খাচ্ছি। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে রামনবমী, শুভ রামনবমী সবাইকে। তো এই যে রান্না করেছে ডাঁটা আলু একটু বড়ি দিয়ে একটু হালকা পাতলা ঝোল করেছে, আর এদিকে পরোটা করেছে মা, না রামনবমীর উপোস করেছে আর কি, তো সেই জন্য ভোগ দেবে। আর এটা হচ্ছে হলুদ ছাড়া সবজি, আর এদিকে হচ্ছে বিনস গাজর দিয়ে একটা সবজি করেছে। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। বোনের স্নান হয়ে গেছে, তো বোন বেশ কিছুদিন হয়ে গেল কাজে যেতে পারছে না, তো ওর মনটা ভালো নেই যে কাজে যাচ্ছি না, কি করব। তো দেখো আমাদের পাড়াতে, মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই পুজো হয়, তো সেই ঠাকুরই দেখতে এসেছে বোন। এই যে প্রতিবার আমি আসি এখানে, জানো তো, আমার যে কি ভালো লাগে, কিন্তু এই বছর আর আমি আসতে পারলাম না। তো তোমাদের সঙ্গে সঙ্গে আমিও একটু ঠাকুর দর্শন করে নিলাম। আর এই জায়গাটা এত সুন্দর করে পুজো করে আর এত সুন্দর করে চারিদিকটা ডেকোরেশন করে ফুল দিয়ে, মনে হয় তাকিয়েই থাকি। দেখো সামনেটা কত সুন্দর করেছে, কি যে ভালো লাগে, কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো চা চলে এসেছে চারজনের জন্য। একটা কাচের কাপ নিতে হবে, ওই যে আমার হাত থেকে পড়ে মানে নষ্ট হয়ে গেল না, তো সেই জন্য এই কাপটাতে আমি এখন চা খাচ্ছি। এই কাপটাও সুন্দর, কিন্তু ভাবছি একটা কাচের কাপও নিব, তো জানি না কবে পারবো, হ্যাঁ নিব তো বললাম। তো যাই হোক, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, মুড়িটা এখনও আনেনি, চা মানে ঠান্ডা হওয়ার জন্য নিয়ে এসেছে।
এদিকে
দেখো বিছানার অবস্থাটা, বিছানাটা খুব যে একটা গোছানো আছে তা না। কি করব, সারাদিন যাদের বিছানাতেই থাকতে হচ্ছে। আজকে জানো তো বিকেল থেকে মনটা আমার ভীষণ খারাপ, ওই যে একটু গাড়িতে বসতে পারছি না, আর আজকে হচ্ছে প্রচণ্ড গরমও লাগছে, আর আমার মনটা এতটা খারাপ, মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। মানে বেশ কতদিন হয়ে গেল আজকে শুয়ে আছি। তো আজকে তোমাদের কারণটা বলবো যে আমি কেন শুয়ে আছি, আমার কেন মানে কি অসুবিধে, এটা সবই তোমাদেরকে বলবো। তো বোন আবার আমাকে আমার মনটা ভার দেখেছে তো, ও এটা ওটা কথা বলছে বলে ও ভাবছে যে আমি একটু হাসবো, কিন্তু যেমন জানো তো আমার না একদম মানে হাসতে ইচ্ছে করছে না, মনটা ভীষণ খারাপ। আজকে জানো তো দুপুরবেলা একটু কান্নাও করেছি শুয়ে থেকে। কি করব, মনের যখন একটু দেখবে গাড়িতে বসতাম, বারান্দায় যেতে পারতাম, তখন তাও একটু মনটা ভালো লাগতো। আর একটা মানুষের আজকে বেশ কতদিন হয়ে গেল এই বিছানাতেই শুয়ে থাকা, কার মনে কতটা ধৈর্য থাকে বলো তো? এতটা মনকে বুঝ মানে বুঝাচ্ছি, তবু মন যে একদমই মানছে না। তো সেই জন্য বোন আমাকে দেখো চুলটা বেঁধে দিচ্ছে। তো এইদিকে চুল বাঁধা হয়ে গেছে, তো রাত্রের খাবার খাবো। তো আমাকে তো এইভাবে খেতে হচ্ছে। দেখো মা টুল আমাকে দিয়ে দিয়েছে, তো এইভাবেই আমাকে খেতে হয়, কারণ সব সময় তো মাকে বলা যায় না মা খাইয়ে দাও, কারণ মায়েরও অনেক কাজ থাকে। তো এদিকে দেখো জলের গ্লাস দিয়েছে, এই কৌটোটা দিয়েছে, এই কৌটোটা মানে যেহেতু টুলটা অনেকটা নিচু, তো সেই জন্য। আর আজকে রাত্রের মেনু ভাত আর আলু সেদ্ধ, এটাই খেয়ে নিব।
রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে দেখলেই বেশ ভালো লাগলো। অনেক সময় আলু সেদ্ধ ভাতও খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু সকালকার রান্না বান্না আজকে একটু অন্যরকম হয়েছে, তো তো সেই জন্য রাত্রে সেরকম কিছু ছিল না। তো মা বললো যে আলু সেদ্ধ আর ভাত করে দিই, তাহলে বেশ সবাই খেয়ে মানে তৃপ্তি পাবে আর কি। তো মাকে বললাম হ্যাঁ সেটাই করো। আর হচ্ছে সন্ধ্যা থেকে ক্যামেরা অন করে কথা বলতে পারিনি তোমাদের সামনে, সেই কারণটা হচ্ছে কি, আমাদের বাড়ির মানে দুই একটা বাড়ির পরে ঠাকুর রেখেছে, মানে দেল, তো সেই জন্য পুজো হচ্ছিল, পুরো আওয়াজ হচ্ছিল, মানে হচ্ছে বাজনা বাজছিল। তো আমি তোমাদের সামনে কথা বললে তোমরা আমার কথা বুঝতেই পারবে না, ওই আওয়াজটাই পাবে, তো সেই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। তো তোমাদের হচ্ছে আজকে মানে সেই কথাটা তোমাদের জানাবো। সেই কথাটা হচ্ছে কি, আমি গাড়িতে বসতে পারছি না কেন, আমার অসুখটা কি এটা আজকে তোমাদের জানাবো। সেইটা হচ্ছে কি বলতো, আমার যে প্রবলেমটা প্রথমে যখন আমি জান মানে জেনেছি ছোটো থাকতে, মানে যখন আমার বুদ্ধি হয়েছে তখন আমি নিজেই অবাক হয়ে গেছি যে এইরকমও কি হয়। আর আর হ্যাঁ হয়, সেটা হচ্ছে আমার সঙ্গে। কারণ এই রকম দিনটা যখন আসে না তখন যে কী কষ্ট সেটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কতটা কষ্ট হয়। সেই মানে কথাটাই বলি আমার আগে তোমাদেরকে। সেটা হচ্ছে আমরা শুনি যে মানুষ পড়ে গেলে, জোরে আঘাত লাগলে, কিংবা বেকায়দায় কোনো কেউ পড়ে টড়ে গেলে হাড় ভেঙে যায়, তাই না? এটা হচ্ছে মানে এটা শোনা একদম। আর তোমরা কি জানো যে আমি গাড়িতে বসে থাকতে কিংবা শুয়ে থাকতে থাকতে আমার হাড় ভেঙে যায়? আমি তো নিজেও অবাক হয়ে যাই। আর বুঝতে তো পারো এটা যে কী কষ্ট আর কি যে মানে কি কতটা যে কঠিনতর ব্যথা হয়। মানে রাত্রে যখন ঘুমোই তখন পুরো পায়ের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, চোখে পাতা বুঝলেই পায়ের মধ্যে এত জোরে মানে কি বলবো পা লাফিয়ে ওঠে। বুঝতে পারছো কতটা কষ্ট হয়? মানে এইরকম দিনটা আসলে না আমার মনে হয় কি যে কেন আসলো এই দিনটা, আমি কিভাবে এই দিনটাকে পার করব, কিভাবে কাটিয়ে উঠবো এই দিনটাকে, কারণ এটা আমি পারি না সহ্য করতে। আমার সঙ্গে সঙ্গে আমাদের পরিবারে সবারই কষ্ট হয়। আমার বোন বলো, আমার মা বলো, বাবা বলো, সবাই পুরো ভেঙে পড়ে। আর এই কষ্টটার সময় না সারাক্ষণ দিন রাত্রি সর্বক্ষণ শুধু আমার চোখের জল আর আমার কান্না সব সময়। এবার একটা বাড়িতে একটা মানুষের যখন সব সময় কান্না করে, সব সময় কষ্ট পায়, তার পরিবারের সব কয়টা মানুষই যে কতটা মানে কষ্ট পায় সেটা তো তোমরা জানোই। কারণ এটা হচ্ছে কি বলতো এমন জিনিস যে এটা তুমি বলবে না কাউকে, তোমার নিজের মধ্যে রেখে দেবে, সেরকম কিন্তু কোনো এটা না। এটা আমি জানতে পেরেছি একটা ডাক্তারবাবুর মানে আমাকে এটা অনেকটা হেল্প করেছিল এই রোগটা জানার জন্য। সেখানে গিয়ে হচ্ছে আমি জানতে পেরেছি যে এই রোগটার সম্বন্ধে এটা হবেই, বছরে দুবার করে হয়, ঠিক আছে। তো এই রকম দিনটা আমাকে পার করতে হয়। আর এটা হচ্ছে ভীষণ একটা কষ্টের দিন। এটা মানে সারতেও প্রচুর সময় লাগে, প্রায় মাসখানেকের মতো লাগে। যেমন মাসখানেক থেকে আমার হালকা হালকা ব্যথা, আমি বলতাম তোমাদের যে আমার হালকা একটু পা ব্যথা করছে কিংবা আমার হালকা একটু শরীরটা খারাপ, বলতাম আমি এরকম। তো একটু টুকটাক ওষুধ খেতাম, একটু কম তো ভাবতাম সেরে যাবে। যে এটা যে এখন এই পর্যায়ে নিয়ে চলে যাবে আমি একদম ভাবতে পারিনি।
যেই দিন এরকম হয়েছে, বিশ্বাস করো আমার বাবার মানে আমি ভেবেছিলাম যে আমার হালকা পায়ে ব্যথা আছে, তো বাবার চোখের অপারেশনটা হয়ে যাক তাহলে ভালো হবে। কিন্তু এদিকে দেখলাম যে বাবার চোখের অপারেশনটাও করানো হলো, তার সঙ্গে সঙ্গে আমার পাও ভাঙলো। তাহলে একসাথে দুটো যন্ত্রণা কোনো মানুষকে সহ্য করতে পারে না কেউ নিতে পারে? একমাত্র ভগবানের কৃপা আছে আর তোমাদের যে ভালোবাসার জোরে, তাই আমি একটু তোমাদের সাথে কথা বলছি। কিন্তু আমার ভেতরে সবসময় কিন্তু একটা কষ্ট থেকেই যায়। তো কিছু তো করার নেই, এটাকে নিয়েই আমাকে চলতে হবে। এটার কোনো ওষুধ নেই, ঠিক আছে? দেখ যেখানেই যাও না কেন এটার কোনো ওষুধ নেই। যখন তোমার কষ্ট হবে দুটো মানে কেনা ওষুধ কিনে এনে খেতে হবে ব্যথা কমানোর জন্য, মানে এই রকম টাইপের ওষুধ নিয়ে ওষুধ খেয়ে চলতে হয়। তো বেশ কিছুদিন হয়ে গেল আমাকে অনেক ওষুধ খেতে হচ্ছে। ওষুধ খাওয়ার জন্য আমার মানে স্নান নেই, ঠিকমতো ঘুম নেই, মানে অনেক রকম প্রবলেম আর কি। এগুলো নিয়ে আমাকে মানে দিন রাত্রি সব কিছুই পার করতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের একটু আশীর্বাদ, তোমাদের একটু ভালোবাসা আর তোমাদের একটু আমাদের আমাদের প্রতি একটু মানে কি বলবো, তোমাদের একটু সাথে থাকা, এটুকুনি শুধু তোমাদের কাছে চাই, এর বেশি কিছু চাইবো না। তো আজকের ভিডিওটা এতটুকুনি, হুম শেয়ার করো, এটুকুনি চাওয়া।
আর যদি পারো তাহলে একটু ভিডিওটা বেশি বেশি সবার সঙ্গে শেয়ার করো, এইটুকুনি চাওয়া।
তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।